নমস্কার বন্ধুরা,
Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। পুজো স্পেশাল সিরিজে ষষ্ঠী এবং সপ্তমীর ব্লগ মা আপনাদের সাথে শেয়ার করেছে, আর আপনারা তাতে খুব ভালোবাসা দেখিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে অষ্টমীতে কি রেসিপি আমরা দেখাবো, তাই আজকের ব্লগটা অষ্টমী স্পেশাল নিরামিষ ব্লগ। আপনারা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
বন্ধুরা আজকে আমি অষ্টমী স্পেশাল নিরামিষ ক্যাপসিকাম পনির রেসিপিটা শুরু করতে চলেছি। এখানে সাদা তেল গরম করে নিয়েছি, এর মধ্যে সামান্য নুন দিয়ে আমি পনিরগুলোকে ভেজে নেব। নুন দিয়ে পনিরটা ভাজলে পরে পনিরটা ফিকে লাগে না, তাই এখানে আমি নুন দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে পরে শক্ত হয়ে যাবে। বন্ধুরা পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজার তেলে একটু ঘি দিয়ে নিচ্ছি। এই ক্যাপসিকামগুলোকে এর মধ্যে ভেজে নেব। ক্যাপসিকামগুলোকে এরকম কিউব কিউবভাবে কেটেছি, এগুলোকে ভেজে নেব। নুন আর চিনি দিয়ে, সামান্য নুন আর চিনি দিয়ে ভাজবো, তাহলে ক্যাপসিকামগুলো বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়ে থাকবে। ক্যাপসিকামগুলো নরম করে ভাজবো না, এর গায়ে একটু আঁচ লেগে গেলে আমি ক্যাপসিকামগুলো তুলে নেব। ক্যাপসিকামটা হাই ফ্লেমে ভেজে নিলাম, তার ফলে কি হলো, তেলের মধ্যে এই ক্যাপসিকামের ফ্লেভারটা ঢুকে গেছে। ক্যাপসিকামগুলোকে ভেজে তুলে নিলাম। এবার ওই ক্যাপসিকাম ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দেব। ক্যাপসিকাম ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, দারচিনি দুটো দানা আর এক চামচ সাদা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা ফ্লেমে এটাকে ভেজে নিচ্ছি। মশলাগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করা আদা আর কুচানো কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে নিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসছে। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবার এর মধ্যে আমি কি দিয়ে দেবো কিছু শুকনো মশলা। শুকনো মশলা যাতে না পুড়ে যায় তার জন্য আমি প্রথমে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। শুকনো মশলা ভালোভাবে কষালে তরকারিটা খেতে খুব ভালো লাগে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছি, এটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে কষিয়ে নেব।
টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, চিনি। তরকারিটা টেস্ট ব্যালেন্সের জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে চল্লিশ গ্রাম কাজু বেটে রেখেছি এটা। এই কাজু বাটাটা যখন দেবো তখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবো, যাতে এটা কড়াই তলায় লেগে না যায়। দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। কাজু বাদামের পেস্টটাও এর মধ্যে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পাশে গরম জল করতে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। আর তার আগে আমি দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথির ফ্লেভারটা যাতে মশলার মধ্যে ঢোকে সেজন্য আমি হাফ মিনিট মতো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। কাসুরি মেথিটাও এর মধ্যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি পাশে গরম জল করে রেখেছি, এই মশলা কষার মধ্যে দিয়ে দেবো। কি সুন্দর গ্রেভিটা হয়েছে। এটাকে আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব, তারপর ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। সঙ্গে ভালোভাবে গরম মশলাটা মিশিয়ে নেব, কারণ পনিরটা এতটাই সফট যে দেওয়ার পর ভালোভাবে মেশানো যাবে না। এই যে ভেজে রাখা পনিরটা এবার এর মধ্যে আমি দিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সফট পনিরটা, এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভির সঙ্গে পনিরটা খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে গ্রেভির ফ্লেভারগুলো এই পনিরের মধ্যে ঢোকে। তার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট মতো কুক করে নেব। তিন মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে যে ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম সেটার উপর দিয়ে দেবো, যাতে ক্যাপসিকামের ফ্লেভারটা এই পনিরের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। রান্না প্রায় শেষের দিকে, আর এক মিনিট মতো আমি এটাকে কুক করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর ক্যাপসিকাম আর পনির রান্না হয়ে গেছে অষ্টমী স্পেশালে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার নবমী স্পেশালে। আপনাদের পুজো ভালো কাটুক, ভালোভাবে আনন্দ করুন, আর এইভাবে ঠিক রান্না করে খেয়ে আনন্দ করবেন। আবার দেখা হবে নবমী স্পেশালে।